ডিগ্রী দ্বিতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি সকলে ভালো আছেন। তো ফাইনালি আজকে আমি তোমাদেরকে আমাদের হচ্ছে শেষ মুহূর্তে চূড়ান্ত প্রস্তুতির জন্য যে সাজেশনগুলো তৈরি আছে, তো তার মধ্যে হচ্ছে আজকে তোমাদেরকে আমরা দিয়ে দিচ্ছি সমাজবিজ্ঞান তৃতীয় পত্র। আর হচ্ছে তোমরা সকলেই জানো যে আমরা খ বিভাগ, গ বিভাগের এবং ক বিভাগের উত্তর সহই কিন্তু তোমাদেরকে সাজেশনগুলো দিয়ে থাকি। তো মোটামুটি আমাদের সব সাবজেক্টেরই উত্তর তৈরি হয়ে গেছে। তো আজকে আমরা সম্পূর্ণ সাজেশনটি আলোচনা করব। আর হচ্ছে তোমরা যারা আমার চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করতেছো, তোমরা অবশ্যই আমাদের Rocket Zone স্পেশাল সাজেশনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এখানে হচ্ছে আমরা সবগুলো সাজেশনই আপলোড করব ইনশাল্লাহ। আর আজকে যে সাজেশনটি তোমাদেরকে দিয়ে দিচ্ছি এটি হচ্ছে আমাদের চূড়ান্ত সাজেশন। এরপরে কোনো আপডেট বা কোনো সংযোজন বা বিয়োজন কিংবা হচ্ছে কোনো এডিট মিডিট করা হবে না, একবারে চূড়ান্ত সাজেশন। তাই হচ্ছে মনোযোগ সহকারে দেখো, এগুলো থেকেই তোমরা ইনশাল্লাহ 100% কমন পাবে। Rocket Zone special suggestion degree দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2023 অনুষ্ঠিত হবে তোমাদের 2025। আর হচ্ছে তোমরা শেষ মুহূর্তে চূড়ান্ত সাজেশনগুলো নেওয়ার জন্য যারা পিডিএফ ফাইল আর কি সংগ্রহ করতে চাচ্ছ, তোমরা হচ্ছে আমাদের এই যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাকে নক করতে পারো। আমরা তোমাদেরকে এই পিডিএফ ফাইলটাই দিয়ে দেবো। আর হচ্ছে পিডিএফ ফাইলের জন্য আমরা সীমিত চার্জ নিয়ে থাকি, আর সেজন্যই তোমরা যারা পিডিএফ চার্জ দিয়ে নিতে পারবে না, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটাতে অ্যাক্টিভ থাকিও, আমরা কিন্তু এখানেও সবগুলো সাজেশনই শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমরা প্রথমে যে প্রশ্নগুলো দেখব অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী সমাজবিজ্ঞান তৃতীয় পত্রের। তো এক নম্বরে যেটি হচ্ছে সেটি হচ্ছে the Republic গ্রন্থটি কার লেখা? উত্তর হচ্ছে the Republic গ্রন্থটি প্লেটোর লেখা। দুই নম্বর হচ্ছে আদর্শ রাষ্ট্রে কয়টি শ্রেণীর কথা বলেছেন? উত্তর হলো প্লেটো তার আদর্শ রাষ্ট্রে তিনটি শ্রেণীর কথা বলেছেন, যথা দার্শনিক শ্রেণী, যোদ্ধা শ্রেণী আর তিন হচ্ছে উৎপাদক শ্রেণী। তিন নম্বর হচ্ছে সেন্ট অগাস্টিনের মতে পৃথিবীর কয় ধরনের সমাজে বিভক্ত? পৃথিবী কয় ধরনের সমাজে বিভক্ত? উত্তর হচ্ছে দুই ধরনের সমাজে বিভক্ত। চার নম্বর হচ্ছে লিভাইথান এর লেখককে? উত্তর হচ্ছে লিভাইথানের লেখক টমাস হবস। পাঁচ নম্বর হচ্ছে সেন্ট টমাস ইকুইনাসের মতে আইন কত প্রকার? উত্তর হলো ইকুইনাসের মতে আইন চার প্রকার। এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর হচ্ছে আমি যখন তোমাদেরকে এই ভিডিওগুলো দেখাই কিংবা প্রশ্নগুলো পড়ি, তোমরা কিন্তু শুনবে প্লাস হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবে, ঠিক আছে, যাতে তোমরা পরবর্তীতেও পড়তে পারো। ছয় নম্বরে হচ্ছে গোষ্ঠী সহিতি কি? উত্তর হলো গোষ্ঠী সহিতি হলো আল আসাবিয়াহ এর অপর নাম।
7 নম্বর প্রশ্ন হচ্ছে নব্য এরিস্টটল কে? উত্তর হলো সেন্ট টমাস একুইনাসকে নব্য এরিস্টটল বলে। 8 নম্বর প্রশ্ন হচ্ছে ক্ষমতার রাজনীতির প্রবক্তা কে? উত্তর হচ্ছে ক্ষমতার রাজনীতির প্রবক্তা হলেন মন্টেস্কু। 9 নম্বর প্রশ্ন হচ্ছে রাষ্ট্রের চূড়ান্ত ইচ্ছা হচ্ছে সার্বভৌমত্ব, উক্তিটি কার? উত্তর হলো রাষ্ট্রের চূড়ান্ত ইচ্ছা হচ্ছে সার্বভৌমত্ব, উক্তিটি জ্যাক জ্যাক রুশোর। 10 নম্বর প্রশ্ন হচ্ছে রুশোর সার্বভৌমত্বর অর্থ কী? উত্তর হলো রুশোর সার্বভৌমত্বের অর্থ হলো জনগণের সাধারণ ইচ্ছা। 11 নম্বর প্রশ্ন হচ্ছে দাস তার প্রভুত্বের জীবন্ত সম্পদ এবং কাজ সম্পাদনের হাতিয়ার, উক্তিটি কার? উত্তর হচ্ছে এরিস্টটল। 12 নম্বর প্রশ্ন হচ্ছে দুই রাষ্ট্র তত্ত্বের জনক কে? উত্তর হলো সেন্ট অগাস্টিন। 13 নম্বর প্রশ্ন হচ্ছে কোন রাষ্ট্র দার্শনিককে মধ্যযুগের স্থপতি বলা হয়? উত্তর হচ্ছে টমাস একুইনাসকে। 14 নম্বর প্রশ্ন হচ্ছে কৌটিল্য রাষ্ট্রীয় আইনে কয়টি উৎস নির্দেশ করেছেন? উত্তর হলো 4টি। 15 নম্বর প্রশ্ন হচ্ছে কাকে সংসদীয় গণতন্ত্রের জনক বলা হয়? উত্তর হচ্ছে সংসদীয় গণতন্ত্রের জনক বলা হয় জন লককে। 16 নম্বর প্রশ্ন হচ্ছে রুশের মতে আইন কি? উত্তর হচ্ছে সার্বভৌমত্ব রাষ্ট্রের জনগণের ইচ্ছা বাস্তবায়নের নিমিত্তে সরকার যেসব বিধান অনুসরণ করে তাই হচ্ছে আইন। 17 নম্বর প্রশ্ন হচ্ছে ইবনে খালদুনের মতে রাষ্ট্রের মূল ভিত্তি কি? উত্তর হচ্ছে ইবনে খালদুনের মতে সমাজ সহিত বা ঐক্য চেতনাই রাষ্ট্রীয় শক্তির মূল ভিত্তি। 18 নম্বর প্রশ্ন হচ্ছে আধুনিক গণতন্ত্রের পথিকৃৎ কে? উত্তর হচ্ছে আধুনিক গণতন্ত্রের পথিকৃৎ জন লক। 19 নম্বর প্রশ্ন হচ্ছে লাইসিয়াম কি? উত্তর হচ্ছে লাইসিয়াম হচ্ছে এরিস্টটলের স্থাপিত একটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম। 20 নম্বর প্রশ্ন হচ্ছে পল্টি কি? পল্টি হলো ধনিকতন্ত্র এবং গণতন্ত্রের সমন্বয় এক মিশ্র শাসন ব্যবস্থা। 21 নম্বর প্রশ্ন হচ্ছে সেন্ট টমাস একুইনাসের মতে আইন কি? উত্তর হচ্ছে ঐশ্বরিক যুক্তি বা প্রজ্ঞার প্রতিফলন যখন মানুষের উপরে ঘটে তখন তাকে প্রাকৃতিক আইন বলে। 22 নম্বর প্রশ্নটা দেখো, Two Treatise on Civil Government গ্রন্থটি কোন দার্শনিকের? উত্তর হচ্ছে গ্রন্থটি জন লকের। 23 নম্বর প্রশ্ন হচ্ছে সুষমা থিওকোলজিকা শব্দের অর্থ কী? উত্তর হচ্ছে ধর্মতন্ত্রের প্রধান কথা। 24 নম্বর প্রশ্ন হচ্ছে জন লকের সামাজিক চুক্তির মতবাদের মূলনীতি কি? জনগণের সামগ্রিক প্রচেষ্টার ফলে সামাজিক চুক্তি হয়েছে। 25 নম্বর প্রশ্ন হচ্ছে মানুষ স্বাধীন হয়েই জন্মগ্রহণ করে কিন্তু সে সর্বত্রই শৃঙ্খলিত, উক্তিটি কার? উত্তর হচ্ছে উক্তিটি রুশের।
আর হচ্ছে 26 নম্বর হচ্ছে প্লেটোর মতে প্রাথমিক শিক্ষার বয়সসীমা কত? উত্তর হচ্ছে প্রাথমিক শিক্ষার বয়সসীমা হচ্ছে 6 থেকে 20 বছর। এটা হচ্ছে প্লেটোর মতে। 27 নম্বর প্রশ্ন হচ্ছে অ্যারিস্টটলের মতে কৃতদাস কয় ধরনের? উত্তর হচ্ছে দুই ধরনের, যথা প্রাকৃতিক দাস আর একটা হচ্ছে কি আইনগত দাস। এরপর হচ্ছে দেখো 28 নম্বর প্রশ্ন, রুশোর মতে সাধারণ ইচ্ছা কি? উত্তর হচ্ছে চুক্তি সম্পাদনকারী ব্যক্তিদের একটি নৈতিক ও যৌথ সংস্থাকে সাধারণ ইচ্ছা বলে। 29 নম্বর প্রশ্ন হচ্ছে প্লেটোর শিক্ষা ব্যবস্থার প্রধান কয়টি স্তর? উত্তর হচ্ছে প্লেটোর শিক্ষা ব্যবস্থার স্তর হচ্ছে দুইটি, যথা এক হচ্ছে প্রাথমিক স্তর, দুই হচ্ছে উচ্চতর স্তর। 23 নম্বর প্রশ্ন হচ্ছে কৌটিল্যের আসল নাম কি? উত্তর হচ্ছে কৌটিল্যের আসল নাম বিষ্ণুগুপ্ত। আর হচ্ছে তোমরা কি করবে, রাতে ঘুমানোর আগে এগুলো হেডফোন লাগাই শুনবে, ঠিক আছে? তাহলে বেশি মনে থাকবে। আর ইনশাল্লাহ ভাই তোমাদের সাজেশনগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন থেকে নিয়মিত আমি তোমাদেরকে সাজেশনগুলো আপলোড করে দিব ইউটিউব চ্যানেলে। আর হচ্ছে তোমরা যারা আমাদের সাজেশনগুলো নিতে চাচ্ছ ক খ গ বিভাগের উত্তর সহ, তোমরা কিন্তু আমাদের সাজেশনগুলো সংগ্রহ করতে পারো, আমরা তোমাদেরকে পিডিএফগুলো দিয়ে দিব। আর হচ্ছে পিডিএফগুলোর জন্য আমরা সীমিত চার্জ নিয়ে থাকি, যেটা আমরা ভিডিওর মাধ্যমেই বলে দিলাম, যাতে পরবর্তীতে এটা নিয়ে আর কথা বলতে না হয়। 32 নম্বর প্রশ্ন হচ্ছে রুশোর মতে ক্ষমতার মূল উৎস কি? উত্তর হচ্ছে রুশোর মতে ক্ষমতার মূল উৎস হলো সার্বভৌমত্ব। ক্ষমতার প্রকৃতি এমন যে তা কখনো ভুল করতে পারে না, অর্থাৎ সার্বভৌমত্বের অভ্রান্ত প্রকৃতির সার্বভৌমত্ব কখনো অন্যায় করতে পারে না, কারণ ইচ্ছার সব সময় মানুষের সামগ্রিক কল্যাণমুখী। কারণ হচ্ছে কি, সাধারণ ইচ্ছা সবসময় মানুষের সামগ্রিক কল্যাণমুখী। 33 নম্বর প্রশ্ন হচ্ছে প্লেটো কখন এবং কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে প্লেটো এথেন্সে 427 খ্রিস্টপূর্ব অব্দে জন্মগ্রহণ করেন। এরপর হচ্ছে 34 নম্বর দেখো, প্লেটো তার আদর্শ রাষ্ট্রের নাগরিকদের কয়টি শ্রেণীতে বিভক্ত করেছেন? উত্তর হচ্ছে প্লেটোর আদর্শ রাষ্ট্র তিনটি শ্রেণীতে বিদ্যমান, যথা হচ্ছে এক দার্শনিক শ্রেণী, দুই হচ্ছে যোদ্ধা শ্রেণী, তিন হচ্ছে উৎপাদক শ্রেণী। 35 নম্বর প্রশ্ন হচ্ছে 35 নম্বর হচ্ছে the politics গ্রন্থের রচয়িতাকে? উত্তর হচ্ছে অ্যারিস্টটল। এরপর দেখো 36 নম্বর, Strength is power and happiness is its ends উক্তিটি কার? উত্তর হচ্ছে কৌটিল্যের। এরপর দেখো 37 নম্বর প্রশ্ন, দাসপ্রথাকে লিভিং টুলস হিসেবে আখ্যায়িত করেছেন কে? উত্তর হচ্ছে আখ্যায়িত করেছেন টমাস হবস।
তো যাই হোক, এভাবে পড়তে গেলে অনেক সময় লাগতেছে। তো হচ্ছে আমি বাকিগুলো দেখাই দিচ্ছি, তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। তোমরা 38 থেকে 41 পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপরে হচ্ছে তোমরা 42 থেকে 44 পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমরা 45 নম্বর প্রশ্নটা স্ক্রিনশট দিয়ে নাও। আর হচ্ছে খ এবং গ বিভাগের সাজেশনগুলো আমি খুব শীঘ্রই তোমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করে দেবো, সেগুলো দেখার জন্য অবশ্যই তোমাদেরকে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। এছাড়া হচ্ছে তোমরা যারা আমাদের কাছ থেকে পিডিএফ ফাইলগুলো নিতে চাচ্ছ, তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দরভাবে আমরা উত্তরগুলো করেছি। দেখো ভূমিকা দিছি, প্লাস হচ্ছে তোমরা এখানে কি বলছে প্লেটোর আদর্শ রাষ্ট্রের প্রকৃতি কীরূপ ছিল, তো আমরা দিলাম যে প্লেটোর আদর্শ রাষ্ট্রের প্রকৃতি। এরপর আমরা কি করছি দেখো, এখানে পয়েন্ট আকারে আকারে আমরা কিন্তু 7টা পয়েন্ট দিয়ে উত্তরগুলো করে ফেলছি। তোমরা যাই হোক না কেন, তোমরা অ্যান্সার করার সময় পরীক্ষার খাতায় অবশ্যই ভূমিকা এবং পয়েন্ট এবং প্লাস হচ্ছে উপসংহার এই প্যাটার্নগুলো ফলো করবে, তাহলে তোমরা অনেক ভালো মার্ক একটা পাবে। এভাবেই তোমাদেরকে আমরা কিন্তু পিডিএফ ফাইলগুলো দিব। দেখো আমরা উত্তরগুলো সাজিয়েছি, আমরা যেটা তোমাদেরকে এখন দেখাচ্ছি এটাই আর কি তোমাদেরকে দিয়ে দেবো ভাই। তোমরা দেখতে পাচ্ছ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই তোমরা পিডিএফ ফাইলগুলো পেয়ে যাবে। এবং আমরা কিন্তু সব ধরনের সাবজেক্টেরই পিডিএফগুলো দিচ্ছি, সব ধরনের সাজেশন আমাদের কাছে তৈরি আছে। আর হচ্ছে তোমরা কি করবে, এই যে আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এটাই হচ্ছে আমাদের Rocket Zone স্পেশাল সাজেশনের একমাত্র অফিসিয়াল ইউটিউব চ্যানেল। তো এই ছিল মোটামুটি আমাদের সমাজবিজ্ঞান তৃতীয় পত্রের সাজেশন। আর হচ্ছে তোমাদের আর কোন সাবজেক্টের সাজেশন লাগবে তোমরা কমেন্ট করে জানাও, তাহলে তোমরা যে সাবজেক্টে কমেন্ট করে জানাবে সেই সাবজেক্টটির ভিডিও সবার আগে আপলোড করব। তো এতক্ষণে সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।
আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে কোনো সাজেশন মিস না হয়।